আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রত্যেকটা দেশে শিক্ষকদের বেতন কত? যে সরকারে আসে আমাদের খালি আশ্বাস দেয়, কিন্তু কোনো আশ্বাস আমাদের সরকারের পক্ষ থেকে পূরণ করা হয় না। আমাদের বেতন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমাদের বাসা ভাড়া দিয়ে আমাদের থাকা সম্ভব হচ্ছে না, এই জন্য আমাদের আজকে রাস্তায় নামতে হচ্ছে। আমাদের গত তেরোই আগস্ট তারা বলেছিল যে শিক্ষকদের দাবি সম্পূর্ণ পূরণ করবে, কিন্তু তারা কোনো দাবি পূরণ করে নাই। এই জন্য আমরা রাস্তায় নেমে আসছি। তাদের কথা মতন আমরা চলে গিয়েছিলাম, আজকে দুই মাস পরে আবার আমরা আসতে বাধ্য হলাম। বিগত সময় আমাদের দাবি দেওয়া ছিল, আমরা বারবারই আমরা আন্দোলন করেছি, আমরা প্রেস ক্লাবে আসছি, কিন্তু প্রত্যেকেই যে সরকারে আসে আমাদের খালি আশ্বাস দেয়, কিন্তু কোনো আশ্বাস আমাদের সরকারের পক্ষ থেকে পূরণ করা হয় না। পার্সেন্টেজ হারে বাড়ি ভাতা এবং চিকিৎসা ভাতা দিবে, তারা তাদের কথা রাখেনি। আমাদের নিয়ে অপেক্ষা করে মাত্র পাঁচশো টাকা দিয়ে একটা পাঁচশো টাকা দিয়ে একটা প্রতারণার সামিল হয়েছে এবং একটা প্রজ্ঞাপন দিয়েছে, যা নাকি শিক্ষক জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। শুধু শিক্ষা জাতির জন্য না, প্রত্যেকটা মানে প্রত্যেকটা মানুষের জন্য এটা অত্যন্ত লজ্জাজনক। আমাদের নিয়ে তারা ছিনিমিনি খেলছে। গত তেরোই আগস্ট মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব বলেছিল তারা আমাদের পার্সেন্টেজ হারে বাড়ি ভাতা এবং চিকিৎসা ভাতা দিবে, কিন্তু তারা আমাদের কোনো কিছু এখন পর্যন্ত দেয়নি। তারা আমাদের নিয়ে ছিনিমিনি করতে আছে। তারা মাত্র পাঁচশো টাকা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করেছে, যা নাকি আমাদের শিক্ষক জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক।